আচ্ছা, আজকে সবসময় দায়িত্ব নিয়ে আসছে কে? আমি না আপনি? হ্যাঁ,
আমরা
এই পরিস্থিতি বানাইছে আমি আপনি?
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর বাসার দিকে আমরা যাচ্ছি,
আপনার বউয়ের কথা কইছেন, আমার বউয়ের আপনার বউয়ের রাগ করাটা আমার স্বাভাবিক, আপনার আপনার খাইতে হবে।
যেখানে তার জন্ম, যেখানে তিনি ছোটবেলা থেকে শৈশবকাল এবং তার জীবনে অনেক সময় গ্রামে কাটিয়েছেন, সেই গ্রামে আমরা যাচ্ছি।
আপনার নামাজ পড়তে বললাম, আপনি বললেন এশার নামাজ পড়ে ঘুমাবেন। আপনার সাথে আমার রাগারাগি হয়েছে, মারামারি হয়েছে, সেটা পরে, নামাজ পড়ে ঘুমাইতে
আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা তার গ্রামের বাড়িতে পৌঁছতে পারবো।
আপনি তো বোকার মতন চোখ ধরে বলতেছেন না, বোকার মতন চেহারা বোকারাই করবেন, ভালো বুদ্ধিমান মতো করবেন
এই তো আল্লামা সাঈদী রহমাহুল্লাহর মেহমানখানা।
বা না আবার নামাজ পড়বা না।
তার স্ত্রীর নাম বেগম সলিহা সাঈদী। তার একটি নুরানি হাফিজি মাদ্রাসা,
সালাম। এই ভাই টান দাও। যাক ভালো।
সাউথখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। মূলত তিনি সাউথখালী বাজারেই তিনি ছোটবেলা থেকে বড় হয়েছেন।
নিচে নামছে মানুষ নামাজ নিয়েও আমাকে
তার পিতা মাওলানা ইউসুফ সাঈদী, তিনি একজন পরহেজগার ব্যক্তি ছিলেন।
সাহস, নাকি আমার ভয় খায়।
তো আমরা সেই জয়পুরহাট জেলা থেকে আসছি, কালাই থানা।
আমারে আমার কথা আমার আনালো
তো এইদিকে সুপারির গাছ আমরা দেখতে পাচ্ছি বেশি।
দেখা যাচ্ছে পাইসা
আমার সঙ্গে এসেছে আমার একজন মামা, মনোয়ার মামা নাম। এদিকে একটু দেখেন। তো মোটামুটি আমরা এই যে মাসুদ সাইদি, আমরা একটা ইজি পাওয়ার নিয়ে আসছি। ভাই হচ্ছে একজন হাফেজ। মূলত এই আসন জামাতের গ্রহণযোগ্যতা বেশি। ইনশাল্লাহ আমরা আশাবাদী এখানে জামাতি সংসদ সদস্য হবে ইনশাআল্লাহ। সাইদখালী বাজার পেরিয়ে আসলাম।
ভিতরে বসে আছে যে ভালো চাইতেছে, সে মানুষটা হলো
হয়তো ছোটবেলায় শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ অনেক সময় কেটেছে। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য খুলনা আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন এবং সারসিনা মাদ্রাসাও তিনি অধ্যয়ন করেন। এবং শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ উনিশশো চল্লিশ সালের রমজান মাসে তিনি জন্মগ্রহণ করেন
ও
এবং সর্বশেষ স্বৈরাচার শাসক শেখ হাসিনার জুলুম নির্যাতনে দীর্ঘ তেরোটি বছর
আমি না, আমি তো তোমার আগে বলছি, তোমার ইদানিং কিন্তু বলতেছি না যে এরপর যদি ভাঙে তারপর যে ফোন নাই যোগাযোগ করা দরকার।
জেলখানায় থাকার পরে সর্বশেষ তাকে পয়জন এর মাধ্যমে বিষ প্রয়োগের অর্থাৎ ইঞ্জেকশনের মাধ্যমে তাকে
নামাজ পড়া না অত পড়া না
দুনিয়া থেকে বিদায় করা হয়। এটা আমরা দেখেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর জন্মস্থান।
নেন ভাই,
যে এই তো আমরা এসে গেছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেকক্ষণ থেকে কষ্ট করে আমাদেরকে নিয়ে আসলেন।
বেশ সময় লাগে না ভাই।
হ্যাঁ ভাইয়ের একটু ছবি উঠাই। ভাই আমার ইউটিউব চ্যানেল আছে, দিয়ে দেবো ভাই। ভাইয়ের নামটা জানো কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাব্বির ভাই।
সাব্বির ভাই একজন হাফেজ। তো ভাই আমার দিকে একটু ধরেন তো ভাই ক্যামেরাটা। শহীদ আল্লামা সাঈদী রহমাহুল্লাহ, এতদিন আমরা তাকে হৃদয়ে ধারণ করেছি। অনেক সময় তাকে আমরা ফোনে দেখি, সিএসপি চ্যানেলে তাকে অনেকবার দেখা হয়েছে। গ্রাম নিয়ে তার হচ্ছে অনেক স্মৃতি রয়েছে। তিনি যে কোরআনের তাফসির করেছেন, এটা আসলে এভাবে যে তাফসির কিভাবে করতে হয় সেটা তিনি শিখিয়ে গেছেন। আমরা যত আধুনিক বক্তা দেখি, কিন্তু সাইদি একটাই। একশো বছরে এরকম সাইদি আসবে কিনা আমরা জানি না। তো আমরা এখন তার বাসায় যাব। আমার নাম মোহাম্মদ Shakib Hasan, আমার পরিচয় দেই। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জয়পুরহাট জেলা শাখার কালাই থানা শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। তো আমরা চাই এই দেশে কোরআন আইনটাই চালু হোক। সেক্ষেত্রে আমাদের কার্যক্রম আল্লাহ পাকের কাছে দোয়া করে আমরা যেন তার রেখে যাওয়া আন্দোলনকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা এখন আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর বাসায় যাচ্ছি। এদিকে যে কতবার তিনি এই রাস্তাতে হেঁটেছেন ছোটবেলায়, শুধু তাই নয়, তিনি হচ্ছেন
ভাই আসবেন না একটু?
যখন সংসদ সদস্য ছিলেন
ছবি উঠাবেন। খুব দেরি করবো না।
উনিশশো ছিয়ানব্বই সালে এবং দু হাজার এক সালে, তো তখনও তিনি গ্রামে ঈদের সময় আসলে আমরা যেরকম ঈদের সময় বেড়াতে আসছি, উনি ঈদের সময়ও আসতেন। গ্রামের মানুষকে তিনি কখনো ভুলে যান নাই। এটাই তার বাসা। আমরা অনেকদিন তো ইউটিউবে দেখতেছি, আসবো আসবো আশায় হয় না।
মানুষ থাকে না,
এখন বাসাটাতে কেউ থাকে না।
আপনি সামনে যান।
ও আচ্ছা ভাই, এখানে এখন কি কেউ থাকে?
না, এখন এখানে কেউ থাকে না, তার ছেলেরা মাঝে মধ্যে আসে আর কি।
ও আচ্ছা আচ্ছা, গ্রামের যেহেতু স্মৃতি এই জন্য মাঝে মাঝে আসে।
জি জি জি, মাঝে মধ্যে আসে।
এরপরেও শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এত বড় বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন হওয়ার পরেও তিনি মূলত গ্রামকে কখনোই ভুলে যান নাই। সাধারণ মানুষকে তিনি বুকের ভিতরে আগলে রাখতেন এবং তাদের সুখে দুঃখে অংশীদার হতেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। যে
আপনারা কথা বলেন।
আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মূলত আসছি জয়পুরহাট জেলা থেকে, কালাই উপজেলা। তো মোটামুটি আমরা অনেকদিন থেকে এটা চ্যানেলে দেখছি, মোবাইলে দেখছি।
একটু দেখুন।
মোটামুটি আমি ছাত্র শিবির থেকে আসছি।
হ্যাঁ,
তো তার শৈশবকালটা কেমন ছিল যদি একটু বলতেন। মানে ছোটবেলায় তিনি এই গ্রামে তো মানুষ হয়েছেন, মানে ছোট।
এইখানে তো জন্মস্থান এইটা,
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা দেখছি যে এটা কাছারি ঘর না কি ছিল, এখানে তিনি ওই যে বিচার বা এগুলা মাসলা মাসাইল তিনি এগুলা মানে মানে তিনি
লোক ভালো লাগে, কাছারি করা। হ্যাঁ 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 হ্যাঁ, না লোক আলে যথেষ্ট ভালো।
আপনার কে হচ্ছে?
এগুলা সবসময় সমাধান করে দিতেন।
আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হ্যাঁ, কে হচ্ছে?
হয় কি এই স্বাস্থ্য ভাই
হ্যাঁ, প্রদীপ স্বাস্থ্য ভাই, মাশাআল্লাহ।
চাচাতো ভাই।
আপনার নামটা যেন কি?
আসলে সিদ্ধান্ত।
মাশাআল্লাহ। তো হচ্ছে একটু যদি দুই তিন মিনিট সময় দেন, আমরা সে অনেক দিক থেকে আসছি, এদিকে এদিকে একটু আসেন।
আচ্ছা ঠিক আছে।
তো হচ্ছে উনি কোন রুমে থাকতেন, মানে এটা যদি একটু বলতেন।
উনি উনি থাকে ঢাকায়, বাড়ি এলে এইরকমই থাকে।
না, এটা যখন শৈশবে আমি একটা ভিডিওতে দেখছি, যখন উনি বিবাহ করছে তখন ওনাকে এখানে মানে ভিডিওতে দেখছি ইফতার মাহফিল হতো, মাসুদ সাইদি হুজুরকেও দেখতাম।
হুম হুম।
তো মূলত উনি আসলে কোন রুমে থাকতেন? এখানে তো তিনি ছিলেন।
এই এখানে বাড়ি আইলে বাড়ি এলে ঘরের ভিতরে রুম থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক
হ্যাঁ, সেটাই বলতেছি।
আর
একটা লেখা ছিল, ব্যাগটা রাখি।
হুম এই বাড়ি আইলে এইরকম থাকে।
হচ্ছে এখানে আমরা আসছিলাম এর আগে, মানে ভিডিওতে দেখছি, আসা হয় না।
ও
এখানে একটা ঈদ মোবারক লেখা ছিল।
এইরকম থাকতে।
ভিতরে একটু আসেন ভাই। ওনার স্ত্রীর নাম সলিহা বেগম।
হুম হ্যাঁ,
হুম, এই রুমে না?
আচ্ছা,
এইরকম।
হুম।
এই রুমেই আমাদের কুরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ এই রুমে ছিলেন।
আসলে
হুম
মাশাআল্লাহ, তিনি
দুনিয়ার লোভ ছিল না।
কত সুন্দর কত সুন্দর করে মানে কোরআনের আমল করেছেন, কোরআনের উপরে।
না না লোক ছিল না। হুম
এগুলা আনুমানিক কত সালের হবে আঙ্কেল যে বাড়িটা করা?
এইটা আমি করতাম না।
এটা হচ্ছে উনি তো উনিশশো বাষট্টি সালে সম্ভবত বিয়ে করছে, এমপি হওয়ার আগে বাসা করছে।
উনি হ্যাঁ এমপি আবার আগে করছে, বাসা করছে।
মাশাআল্লাহ। রুম তাহলে মোটে কয়টা হচ্ছে? একটা দেখি, এটা হচ্ছে বাথরুম।
এটা বাথরুম।
আচ্ছা, এখানে মূলত অনেকে আসছিল এর আগে।
হ্যাঁ আছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা রুম, এখানে একটা রুম, আর হচ্ছে রুম কয়টা একটু দেখি।
হুম একটা দুইটা তিনটে চারটে
ও, অনেকগুলো রুমই তো।
আর সেই
আর এখানে হচ্ছে একটা রুম, দুইটা।
বাহ,
ও, এটা বাথরুম ছিল না, অ্যাটাচড
ওটাও বাথরুম, ওটাও বাথরুম।
খুব সুন্দর তো রুম, খুব সুন্দর।
আচ্ছা, এটা পরিত্যক্ত, এখন ব্যবহার করে নাকি।
হুম
দুনিয়ার প্রতিবেদন
এখানে হচ্ছে ওনারা এই বাসা কিন্তু সুন্দর ছিল এর আগে, মানে ব্যবহার না করার কারণে এরকম হয়েছে।
হুম
এই যে এখানে এখানে
ভিডিওতে দেখলাম সিএসপি তে অনেক সুন্দর ছিল বাড়িটা, তখন এখানে হয়তো কিচেন রুম বা
শুভ এদিকে, শুভ এদিকে আসো,
ওই তো ওই তো এই।
হ্যাঁ।
শুভ এই রুমে দেখো
হ্যাঁ
ও আচ্ছা, না এটা হচ্ছে বাথরুম ছিল এটা।
যেমন কি সুন্দর টাইলস গ্লাস।
তাহলে এমপি হওয়ার আগে এটা করছে।
হ্যাঁ হ্যাঁ করছে।
মাশাআল্লাহ। উনি তো প্রায় প্রায় ঈদে ইফতার, ঈদের আগে রোজার সময় ইফতার মাহফিল আয়োজন করতো।
বাথরুম জান্নাত খুব চমৎকার বাথরুম। তো সংক্ষেপে শেষ করে দাও,
আচ্ছা, সমস্যা না, আমরা দেখবো ওইদিকে একটু যাবো।
আচ্ছা শেষ করে দাও, শেষ করে এটা শেষ করে দাও।
না, সমস্যা নেই।
আল্লাহ আকবার।
আচ্ছা আঙ্কেল, ওনার ছেলে নাসিম সাইদি এখন কোথায় থাকে? ও, এটা কি, এটা হচ্ছে অনেক আগেকার লেখা, এটা আমি ইউটিউবে দেখছিলাম।
নাসিম ঢাকায়, ঢাকায়, এ ঢাকায় থাকে।
বুলবুল, শামীম, মুক্তা, সোমা, হীরা, মীরা, সাদিয়া,
হুম
এটা হচ্ছে তখনকার লেখা নাকি আঙ্কেল? হতে পারে।
না তো লাগছে।
শামীম, শামীম সাইদি, এতে মাসুদ, আচ্ছা নাসিম ঠিক আছে।
হুম
হ্যাঁ, এটা অনেক আগেকার হবে, বুঝছেন? এই লেখাটা অনেক আগেকার, এটা এ কয়টা
ও হাডি
এই যে নাসিম নে তাই না
লেখা দেখেন। হ্যাঁ, এই যে এটা রেশমা, মুক্তা, সোমা, হীরা, মীরা,
দরজা খুব হাডি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদিয়া, বুলবুল, শামীম, হারুন। তার উপর তো অনেক নির্যাতন হয়েছে, আল্লাহ, অনেক নির্যাতিত আলেম।
হুম
আচ্ছা তোমার কি এরকম আসে না এরকম রুম বানানো? হ্যাঁ
আচ্ছা, এদিকে এদিকে আসি তো অন্য একটা দিকে।
আচ্ছা,
বলো যে আমার আশা ছিল এরকম রুম বড় বড় এরকম
আমরা কুরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাঈন সাঈদী রাহিমাহুল্লাহর বাসা দেখলাম, পুরাতন বাসা। এখানে মাঝে মাঝে তিনি আসতেন ঈদের সময় এবং রোজার ইফতারের সময়। এখানে যে তার কত স্মৃতি রয়েছে, এটা সময়ের ব্যবধানে আজকে এটা এই অবস্থায় দাঁড়িয়ে আছে। তো এখানে আরেকটা এক ছিল, এটা মানে নষ্ট হয়ে গেছে নাকি?
এ তো এখন নষ্ট হয়ে,
থাকে আর কতদিন
হ্যাঁ
ও আচ্ছা
মানুষ
ওই পানি পুনি পড়ছে তো জমি রয়েছে।
যে কোনো জায়গায় মানুষ থাকলে।
আচ্ছা, আমরা একটু এদিকে আসি, ভাইকে কষ্ট দেবো না বেশি। তো এটা হচ্ছে ওনার পুরাটা ওনার জায়গা না এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এ পাশে আরো আরো এদিকে দেখি মানে
ওটা আঙ্কেল ওই বাসা
ও বাস ওই
বাথরুম।
আপনার না?
হয় না এই
মামা মামা এদিকে আসেন। তো আমরা দেখতে পাচ্ছি এইদিকেও বাথরুম, সম্ভবত এদিকে অ্যাটাচড বাথরুম ছিল, অ্যাটাচড বাথরুমের বাইরেও এদিকে বাথরুম ছিল।
আঙ্কেল কষ্ট দিচ্ছে, এই আঙ্কেল কষ্ট দিচ্ছে। আর এগুলো রোদ না আসা ভালো। আপনার ওখানে থাকেন, আপনার ওখানে থাকেন। কি বলে পানিটা বলেন যে আমরা পানি খাচ্ছি।
লোকজন আয় না,
আমি একটু খাই সামান্য।
আলহামদুলিল্লাহ।
ভাই একটু ভিডিও নিয়ে তো নিছেন না?
লোকজন আছে।
আলহামদুলিল্লাহ, আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ পুরাতন বাসায় এসে টিউবওয়েল থেকে পানি পান করলাম। আমরা কষ্ট দিব না, একটু যদি আঙ্কেল কিছু মনে না করতো।
না না না,
ওটা শেষ করে আবার একটা চালু করেন ভাই।